আলহামদুলিল্লাহ, ওনাদের পেঁপে বাগান অনেক সুন্দর হয়েছে এবং ওনাদের পেঁপে বাগান, কলা বাগানে প্রত্যেকদিন আমরা 100 থেকে 120 জন লোক কাজ করি।
এটা কি আপনার কন্টিনিউ করেন প্রত্যেক দিনে?
আমরা সারা বছরই কাজ করি।
সারা বছরই ওনাদের কাজ করেন?
হ্যাঁ, টুকটাক সারা বছরই কাজ থাকে।
তাহলে আপনার এক একজনের পরিবারে তিনজন চারজন করে মানুষ আছে না? তাহলে 500 লোকের মানে যে একটা 500 লোকের যে একটা পরিবার চলে সেটা ওনাদের মানে বাগানের মাধ্যমে, সেটা আমরা আলহামদুলিল্লাহ বলবো।
হ্যাঁ, 3-4। জি আলহামদুলিল্লাহ, ওনাদের বাগানের মাধ্যমেই আমাদের পরিবার চলে আর কি।
ঠিক আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা জানেন যে আমরা বিশেষ করে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই এবং কৃষি বিষয়ে পরামর্শ দিয়ে থাকি এবং মূলত আমার পরামর্শ দেওয়া কোনো ফসল আমাকে ভিডিও মানে মাধ্যমে হলো আপনাদের মাঝে তুলে ধরা, সেটাই আমি করি। আমি অন্য অন্য চাষি চাষাবাদ করছে আমাকে ফোন করে প্রতিবেদন করার জন্য সাধারণত আমি সেটা করি না। আর আমি এভাবে মাঠে ঘুরে আমি আমার অভিজ্ঞতা সঞ্চয় করি এবং যে অভিজ্ঞতাটা আমার তৈরি হয় সেটা আমি মানুষের মাঝে ছড়িয়ে দিই। তো আমরা আজকে এসেছি হলো টাঙ্গাইল জেলার সেই ঘাটাইল উপজেলায়। আমরা জানি যে আমার যে ভাইরা আছে, তো ভাইরা হলো অনেক বড় চাষি। তো আমরা আগে আমাদের এই চাষি ভাইয়ের কাছে শুনবো উনি আজকে আমাকে কেন ইনভাইট করছেন। তো ভাই, আমি আপনাকে একটু বলবো যে আপনি একটু বলেন আমাকে আজকে কি কেন ইনভাইট করছেন, এবং আপনি লাস্ট আমি যখন আপনার পেঁপে ক্ষেত ভিজিট করলাম তখন আমাদের মোটামুটি এক কোমরের মতো ছিল, কিন্তু আজকেই দেখতেছি গাছ বড় হয়ে গেছে এবং ফল ধরছে, কি কারণে একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোঃ রফিকুল ইসলাম, আমার বাড়ি সখীপুর থানা। আমি ঘাটাইল জেলায় ঘাটাইল থানায় শহর গোবিন্দপুর এলাকায় জমি লিজ নিয়ে এই পেঁপে চাষ, কলা চাষ, লেবু চাষ এগুলোর মধ্যে আমি আছি। আসলে মূলত আমরা কৃষক, আমরা চাষাবাদ করি।
আচ্ছা আচ্ছা
আমি অনেক দিন ধরে এই চাষাবাদে আছি। যাই হোক, আপনার আজকে এখানে আনার উদ্দেশ্য হইল এই যে ঘন ঘন বৃষ্টি হইতেছে, মানে অনেক দিন খরার পরে বৃষ্টি হয়েছে। আমি কিছুদিন আগে আপনি আসছিলেন, কিছুদিন আগে আমি যে কিছু সারের সাথে পিজি ম্যাক্স, তারপরে এই আরও অন্যান্য কিছু ব্যবহার করছি। তবে আমি যে 2014 সাল থেকে আপনার কাছে পরামর্শ ছাড়া কমই কাজ করি আর কি, আপনার পরামর্শ নিয়ে এই কাজ করি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই জন্য আপনার আসতে বললাম যে এখন তো বৃষ্টি হইতেছে, খেতে অনেক ঘাস আছে, কিছু ডেন্ডন কাটমোহন ঘুরে একটা আমি ঘুরে আবার কিছু স্প্রে করছি, মানে কিছু জিনিস স্প্রে করছি, আবারই একটা স্প্রে করবো।
কি দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
মানে এটা কি কি করলে ভালো হবো। আর তবে আপনার একটা জিনিস আমার ভালো লাগে, আপনি খালি নিজের জন্যে না, মানে যে চাষি জানি ভালো হয় এই উপলক্ষে আপনি প্রেসক্রিপশন করুন। যেমন আপনার কোম্পানি যদি একটা লেখুন, অন্য অন্য কোম্পানি লিখুন, যাতে যেটা সে উপকার পায়।
চাষি উপকৃত হয়, আমাদের তাই করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি এই জন্যই খালি আপনার এই ডাকা। আসলে দেখছি আমি খেয়াল করে যে খালি আপনার ডাইজেল লেখা দিয়ে বিষ বেচা দরকার তা না, আপনার দরকার হইলো চাষি ভালো হওয়া।
পিজি ম্যাক্স দেওয়ার পর কি আপনি পরিবর্তন বুঝতে পারতেছেন?
হয় যে আপনি তো বুঝতেছেন না, আপনি।
না না, আমি তো বুঝতেছি যে সুন্দর হয়েছে, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সুন্দর হয়েছে, আমি গর্বিত। আসলে অল্প দিনে গাছটা এরকম ভালো হয়েছে, আমার মনে হয় আরো ভালো হইতো যদি খরাটা কম হইতো আর কি, খরার কারণে।
কম হয়তো। যাই হোক, এখন অধিক বৃষ্টির জন্য আমাদের যেটা করণীয় সেটা হলো এসিউর বিন 0.75 ml, অর্থাৎ 16 লিটার পানি যাদের তাদের 12 ml করে যদি এসিউর বিন স্প্রে করে, পাতা ফল গোড়া সব জায়গায় যদি স্প্রে করে তাহলে গোড়া পচবে না।
হুম হুম, শুধু এসুরবিন।
এসিউর বিন। আর একটা উপকার হবে, এই বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে রোদ হলে এই পেঁপে গাছের চামড়াটা কিন্তু পুড়ে যাওয়া পুড়ে যাওয়া ভাব হয়, যেদিক দিয়ে সূর্যের আলো পড়ে, এটা কম, এটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে হলো আপনার অধিক বৃষ্টির কারণে শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে গাছ রক্ষা পাবে। দ্বিতীয়ত হলো আপনার কোনো কারণে রোদ প্রচুর উঠে গেল, ঝলসানোর কারণে অনেক সময় এই পাতার এই সাইডগুলো কিন্তু মরে মরে যায়, এটা আর মরে যাবে না। এই জন্য এসুর বিন যদি স্প্রে করেন খুব উপকার পাবেন। এখন ভাই আপনার তো মেন উদ্দেশ্য ছিল হলো কলা, তো আমরা রফিকুল ভাই এর আগেও প্রতিবেদন করছিলাম, তারা অনেক বড় চাষি, আপনারা সবাই জানেন। ওনারা মোটামুটি আপনার 24,000 পেঁপে এবং 7 লাখের মতো কলা আছে।
নিও নিও।
তো আমরা তার ছোট ভাই আসছে আমাদের বাগানে আজকে আমার সাথে ঘুরতে, তো আমরা ওনার কাছে একটু শুনি, ওনাকে পেঁপে, উনি এখন কলার দায়িত্বে আছে, আপনি কলার দায়িত্বে আছেন এখন, তাই তো?
জি জি।
আপনার পেঁপে বাগানে এসে কেমন লাগতেছে?
আমার পেঁপের বাগানে আমি এই প্রথম আসলাম, ওই আমার বড় ভাই হ্যারি বাগান এটা। আমার এই বাগানটা দেখে খুব ভালো লাগলো, আমি অত্যন্ত আনন্দ লাগতাছে এই বাগানটা দেখে, যে বাগানটা খুব সুন্দর হয়েছে।
ভালো লাগলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো
এখন বিষয়টা হলো যে আপনারা এই সব ভাইয়ে যে হলো এই পেঁপে, তারপরে হলো আনারস, তারপরে এখন আখ, তারপরে হলো কলা চাষাবাদ করেন, আমাকে আপনারা কি হিসাবে দেখেন?
জি
মানে পরামর্শদাতা হিসেবে না ভাই হিসেবে?
না, আপনার আমার অনেক দিনের পরিচিত, আপনি আমাদের সাথে এই যখন আমরা আম বাগান করতাম, লেবু বাগান করতাম এই কাইলানপাড়া,
2014 সাল।
হ্যাঁ, কাইলানপাড়া।
তখন থেকে আপনি আমাদের সাথে আসুন। আপনি এক হিসাবে আমাকে ভাই
যাক, ধন্যবাদ
ভাই, এবং আমাকে অনেক আপনার সহযোগিতা পাই আমরা।
ধন্যবাদ। আমি যে সেটাই বলতে চাচ্ছিলাম। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনলাম, তো আমাদের ভিডিও দীর্ঘায়ু হয়ে যাচ্ছে, এই জন্য আমরা শর্ট করব। তো আপনাদের কৃষি বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন। আর যদি মনে করেন টাঙ্গাইলের আশপাশে কেউ আছেন, বাগান দেখতে আসবেন, তাহলে আমি রফিকুল ভাইকে আমার ফেসবুক আইডিতে ট্যাগ করে দিব, আপনারা ওনার সাথে আসি পরামর্শ করতে পারবেন। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।